আরামবাগ পৌরসভার অন্তর্গত 12 ও 18 নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট খতিয়ে দেখলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সাংসদ মিতালী বাগ। সাংসদের সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ আরো একাধিক তৃণমূল নেতৃত্ব। দুই ওয়ার্ডের একাধিক বাড়িতে গিয়ে তারা ভোটার লিস্ট খতিয়ে দেখেন। কোন বুথে ভুয়ো ভোটার বা বহিরাগত ভোটার রয়েছে কিনা সেই বিষয়টি তারা খতিয়ে দেখেন এই দিন। আজকের এই অভিযানের পর সাংসদ মিতালী বাগ কি জানিয়েছেন শুনুন।
বিষয়টা হচ্ছে, ইন্দোরে যেদিনে সকলকে ডেকেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একটা ভোটার লিস্ট ধরেই কিন্তু সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন, বিশেষ করে নির্বাচন কমিশনকে দেখিয়ে দিয়েছিলেন যে কত ভুয়ো ভোটার আছে। তো তখন তিনি দলীয় কর্মীদের নির্দেশ দেন, সেই মোতাবেক আমরা ব্লকে বলুন টাউনে বলুন আমরা যাচ্ছি বিভিন্ন জায়গায়। তো গিয়ে আমরা একাধিক ভুয়ো ভোটারের হদিশ পাচ্ছি। সেই ভুয়ো ভোটার কতগুলো আছে, কী ধরনের তারা ভোটার, তার তদন্ত করতে আমাদের কিন্তু বিভিন্ন টাউন এবং ব্লকে কিন্তু যাওয়া। যে ইতিমধ্যে যেসব বেশ কিছু টাউন এবং ব্লকে যে আমরা ভেরিফিকেশান চালিয়েছি, তাতে করে বহু ভুয়ো ভোটার একই নামে একাধিক ভোট। তার কারণ আমরা জানি না। আমরা এখানে একটা বলবো যে কেন্দ্র বাহিনী নিয়ে একাধিক জায়গায় আমরা দেখি কেন্দ্র বাহিনীর ভোট, কেন্দ্র বাহিনীর একটা বিশাল চাপ থাকে। এখন আমাদের কাছে পরিষ্কার যে এখানে এত কোম্পানি কেন্দ্র বাহিনী, ওখানে এত কোম্পানি কেন্দ্র বাহিনী। এটা অ্যাকচুয়ালি বিজেপিকে যে যেন তেন প্রকারের জিতনার জন্যই বলতে এই ব্যবস্থাপনা, এই ভুয়ো ভোট আর এই ভুয়ো এই কেন্দ্র বাহিনী। তো সেটা আম জনতাও কিন্তু দেখছে পরিষ্কার, জনতার কাছে, জনতা জনার্দনের কাছেও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে বিষয়টা, সার্বিক বিষয়টা। সে কারণ তিনি যিনি জীবিত তিনি কিন্তু এখানে মৃত হয়ে বসে আছেন, আবার যিনি এখানে লোক নন তিনি এখানের ভোটার হয়ে বসে আছেন। তো এই সার্বিক যে ভুয়োর বিষয়টা, সেটা আমাদের তদন্ত করতেই আসে।
দিদি, এর আগেও তো ভোটে দেখা গেছে কেন্দ্র বাহিনী ছিল, তাহলে তখন এই অভিযোগ থাকে না, এখন নতুন করে অভিযোগ,
না, কেন্দ্র বাহিনী দেখুন, আমাদের দিদি অনেকদিন ধরে অভিযান চালাচ্ছে। আমরা বলতে চাইছি যে আজকে কোড়াঙ্কশি করে ভোটটা কেন, তো তাদের ফেভারে যাবার জন্যই কি এখানে এত কেন্দ্র বাহিনী দাও, ওখানে এত কেন্দ্র বাহিনী দাও, তাদের লোক দিয়ে তাদেরই ভুয়ো ভোটার দিয়ে ভোট দেবো, এটা এই প্রবণতাও তো কাজ করতে পারে।
সেই জন্যই ভোটে
সেটা তো পরিষ্কারই বোঝা যাচ্ছে। এক একটা জায়গায় এত ভুয়ো ভোটার বেরোচ্ছে, তো তাদেরকে তারা সমর্থন করছে, তারা তরজলদি ভোটটা দিয়ে যেন বেরিয়ে যেতে পারে। এরকম তো হয়েওছে, এরকম তো ওরা দেখতেও পেয়েছি হয়েছে।
আজকে কোথায় কোথায় ঘুরলেন?
আজকে বেশ কয়েকটা ওয়ার্ডে আমরা যাব। আমাদের দলীয় কর্মীরা ইতিমধ্যে যারা এখানে উপস্থিত হয়েছেন দেখতে পাচ্ছেন সকলেই আছেন এখানে। তো ওনারা অনেকটা কাজ আগিয়ে রেখেছেন। প্রতি আমাদের ডে টু ডে আমাদের যা কাজ হয় সেটা রিপোর্টিং করতে হয় আপার নেতৃত্বকে। অনেকটা কাজ আগিয়ে গেছে, অনেকটাই কাজ আগিয়ে গেছে।
ধন্যবাদ।
যেগুলো বাকি আছে আমরা তার জন্য আমরা খুব তুরন্ত রিপোর্ট তোলার চেষ্টা করছি।
মানে 6 নম্বর ওয়ার্ডের রিপোর্ট ঠিকই আছে যা দেখছি আমাদের।
Thank you.
বলছি এই তো ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বিলি, মানে এমনি আপনার স্লিপ বিলি করা হতো, তখন কি ধরা পড়েনি?
না, সেটা দেখুন 2024-এ যখন নির্বাচন হয়েছে তারা কিন্তু ভোট দিয়েছে, 2000 যখন 25-এ যখন নতুন লিস্ট হলো তারা মারা গেল। তা নির্বাচন কমিশন এত উদাসীন কেন? নির্বাচন কমিশন কোথায় আছে? নির্বাচন কমিশনের ভূমিকাটা কোথায়? নির্বাচন কমিশন কাদের? মমতা বন্দ্যোপাধ্যায় তো নির্বাচন কমিশন নয়। তাহলে 2024-এ আমি ভোটটা দিতে পারলাম মিতালি বাগ, 2025-এ এসে দেখছি আমি মৃত। অভিসন্ধিটা কি? দেখা যাচ্ছে বেশ কিছু তৃণমূল, কঠোর তৃণমূলপন্থী যারা, তাদের থেকে আমরা আবার বেশি পাচ্ছি মৃত বলে তাদেরকে করে দেওয়া হয়েছে।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।